অফিসের প্রচুর চাপ বুঝলি।
Good morning sir, good morning ma'am, how are you?
What? আকাশ দেখ, বিক্রি করে চা, তার মুখে এত ইংলিশ।
আমার মনে হয় কি জানিস, এটা ইউটিউব দেখে এসব ইংলিশ ল্যাঙ্গুয়েজ শিখছে। আর এইসব ফকিন্নি মার্কা লোকজন তো এরকমই, বুঝিস নি বিষয়টা?
তুই ঠিকই বলেছিস, ইউটিউব টিকটক দেখেই শিখেছে, তাছাড়া এরা আবার কোথা থেকে শিখবে?
হ্যাঁ ঠিকই বলছিস। মামা দুইটা চা দেন তো।
আমি লাল চা খাবো।
আচ্ছা মামা দুইটাই লাল চা দেন।
Okay sir, wait just few minute. Take it sir, take it ma'am.
এই যে মামা কাপ।
এই মামা, চায়ের দাম কত?
Ma'am only fifty টাকা।
হোয়াট? তুই পাগল হয়েছিস নাকি আমাকে পাগল ভাবছিস? সামান্য দুই কাপ চা তুই ফিফটি টাকা বলছিস? কি এমন আছে এই চায়ে?
দেখুন ম্যাম, আমার এই চাটা না অনেক স্পেশাল, আমি অনেক যত্ন করে বানাই। আর তাছাড়া সব কিছুর দাম তো অনেক বেড়েছে, তাই না?
দেখ আজ দশ বছর এখানে চাকরি করতেছি, একটা চায়ের দাম নাই পাঁচ টাকা হবে না দশ টাকা হবে, তুই কিভাবে পঞ্চাশ টাকা রাখিস?
এই অফিসে আপনি দশ বছর যাবৎ চাকরি করেন, তাহলে নিশ্চয়ই আপনার বেতন বেড়েছে, প্রমোশন বেড়েছে, সব কিছুই তখন বেড়েছে স্যার। তাহলে কেন আমার চায়ের দামটা বাড়বে না?
সামান্য চাওয়ালা হয়ে আমাদের সাথে টক্কর নিস? এতই যদি প্রমোশনের ইচ্ছা, যা অফিসে গিয়ে চাকরি কর, প্রমোশন নে। অন্য কেউ চায়ের দাম বাড়ায় না, তোর চায়ের দাম বাড়াইতে হইছে। সামান্য চা নাকি ফিফটি টাকা।
আর শোন, এসব প্রমোশন হয় অফিসে, চায়ের দোকানে না। এসব আজে বাজে কথা আমাদের সামনে নিয়ে আসবি না, ঠিক আছে?
Don't judge a book by its cover. পোশাক দেখে কখনো কাউকে বিচার করবেন না। আসলে আমি দশ বছর যাবৎ সৌদি আরব থেকে এসেছি। বেকার বসে থাকার থেকে যে কোনো একটা কাজ করে খাওয়াটাই ভালো, আর সেজন্য আমি এই চায়ের দোকানটা বেছে নিয়েছি।
আমার অফিস থেকে একটা কল আসছে। হ্যালো, কি? আমি তো আরবি ভাষা জানি না, এটা কন্ট্যাক্ট করবো আমি কিভাবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখতেছি বিষয়টা আমি। ওকে,
কে কল দিয়েছিল?
অফিস থেকে কল দিছে, একটা প্রজেক্ট আসছে।
তো কি বলেছে?
এখন আমরা তো আরবি ভাষা জানি না, এখন আমরা আরবি ভাষা না জানলে পরে আমাদের এই প্রজেক্টটা হাতছাড়া হয়ে যাবে।
তাহলে কি করব আমরা এখন?
স্যার।
এই চুপ থাক, দেখছিস না আমরা একটা ইম্পর্টেন্ট কথা বলতেছি, তার মধ্যে ছাড় ছাড় বলতেছিস।
স্যার আমি হেল্প করতে পারবো,
কি হেল্প করবি তুই? সামান্য একটা চায়ের দোকানদার হয়ে তুই আমাদের কি হেল্প করতে পারিস?
আমি ভাষাটা জানি,
কি বলছিস তুই ভাষা জানিস?
এটা মজা করার সময় না রে ভাই, এখন মজা করিস না আমাদের সামনে।
আমাকে বিশ্বাস করতে পারেন স্যার, আমি আপনাদের হেল্প করতে পারবো।
আচ্ছা যাই হোক, তুই আমার স্যারের সাথে একটু কথা বলে দেখ তো,
আরে তোর মনে হচ্ছে ও ভাষা জানে?
দেখি একটু ট্রাই করে দেখি।
আসসালামু আলাইকুম হাবিবি, কাইফা হালুকা ইনতা সুগুলু। স্যার উনি কাজ করতে চাই।
হ্যাঁ আমরা রাজি আছি, তুই কথা বলে দেখ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। স্যার কাজের জন্য কত টাকা?
দশ লক্ষ।
দশ লক্ষ। ইনতা মাফি। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। স্যার
আসলে সরি ভাইয়া, আপনি তো চাইলে ভালো একটা চাকরি করতে পারেন।
হ্যাঁ মামা, আপনার মধ্যে তো ট্যালেন্ট আছে, আপনি চাইলেই ভালো একটা জব করতে পারবেন, তিরিশ পঁচিশ হাজার টাকার জব করতে পারবেন।
স্যার আমি দশ বছর যাবৎ সৌদি আরব থেকেছি। আসলে কোনো কাজই ছোট নয়। আপনারা যে চাকরির কথা বললেন, আমার এই চায়ের দোকানে প্রতিদিন দু হাজার টাকা বিক্রি হয়, তার মানে মাসে ষাট হাজার টাকা। আমি চাইলে আপনাদের মতো চাকরি করতে পারতাম, কিন্তু আমি এটা নিয়েই খুশি আলহামদুলিল্লাহ। আর একটা কথা স্যার, আপনারা বড় কোনো রেস্টুরেন্টে গেলে দুশো পাঁচশো টাকা স্ট্যান্ডার্ড বজায় রাখার জন্য টিপস দিয়ে থাকেন। স্যার আমি কয়টা টাকা বেশি চেয়েছিলাম? আমার এই চা খাওয়ার জন্য রাজবাড়ী কুষ্টিয়া থেকে লোক আসে, কারণ আমার চাটা একটু স্পেশাল। স্যার মানুষকে সম্মান করতে শিখুন, যে পেশাই হোক কখনো ছোট করে দেখবেন না।
আচ্ছা মামা সরি, আমাদের আসলে এইভাবে আচরণ করা ঠিক হয় নাই, আমাদের মাফ করে দিবেন। চল আকাশ।
ঠিক আছে ভাইয়া, সরি। হ্যাঁ।
ঠিক আছে স্যার, তাহলে ভালো থাকবেন।